চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে দুই ম্যাচে মুশফিকুর রহিমের স্কোর 0 ও 2। মাহমুদুল্লাহ খেলেছেন এক ম্যাচ, 14 বলে 4 রানে আউট হন। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে দুটি ম্যাচ হেরে এই টুর্নামেন্টে সেমিফাইনালে ওঠার দৌড় থেকে ছিটকেও পড়েছে বাংলাদেশ। সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষের হারে ব্যাটিং ব্যর্থতায় মুশফিক ও মাহমুদুল্লাহর তুমুল সমালোচনা হচ্ছে। বাজে শট খেলে তারা খুব অল্প সময়ের মধ্যে আউট হওয়ায় বড় স্কোর পায়নি বাংলাদেশ। মুশফিক ও মাহমুদুল্লাহকে নিয়ে তাই আজ রাওয়ালপিন্ডিতে সংবাদ সম্মেলনেও কথা উঠল। জানতে চাওয়া হয়েছিল, আগামীকাল পাকিস্তানের বিপক্ষে মুশফিক ও মাহমুদুল্লাহ শেষ ম্যাচ খেলবেন, এমন কোনো আলোচনা ড্রেসিং রুমে হয়েছে কিনা। নিউজিল্যান্ডের বিপক্ষে হারের পর মুশফিক ও মাহমুদুল্লাহর সমালোচনায় তাঁদের অবসর নেওয়ার গুঞ্জন শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্নকর্তা সাংবাদিক সেই গুঞ্জনের প্রসঙ্গ তুলেই প্রশ্নটি করেন বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে। কোচের উত্তর, গুঞ্জন আপনারা যেহেতু শুনেছেন, আপনারাই ফলটা দিয়ে দিয়েন, আমরা তো কোনো কিছু শুনিনি। আপনারা যেহেতু শুনেছেন, আমার মনে হয় আপনারাই পত্রিকার জন্য লিখে দিয়েন, আমরা এখান থেকে কিছু বলতে পারবো না, আমরা এমন কিছু শুনিনি। এ প্রশ্নের আগে মুশফিক ও মাহমুদুল্লাহর পারফরমেন্স নিয়েও প্রশ্ন করা হয়েছিল। সালাউদ্দিনের কাছে জানতে চাওয়া হয়েছিল, সিনিয়র হিসেবে তাদের বাড়তি দায়িত্ব এবং মুশফিক ও মাহমুদুল্লাহর কাছ থেকে প্রত্যাশিত পারফরমেন্স না পাওয়ার জন্যই কি দলের এই ব্যর্থতা? কোচের উত্তর, স্কোয়াডে যে 15 জন খেলেন সবাই ম্যাচ ফি সমানই পান, সিনিয়রদের বাড়তি টাকা দেওয়া হয় না, সবারই সমান পারফর্ম করতে হবে। এটা জাতীয় দল, এখানে সবারই সমান দায়িত্ব, সবারই ভূমিকা সমান। আমার কাছে মনে হয় যে তাদের সবাইকেই সমান পারফর্ম করতে হবে। একটা টুর্নামেন্টে কেউ ভালো নাও খেলতে পারে, এখানে একজনের দোষ না ধরে আমার মনে হয় পুরো দল হিসেবেই আমরা বাজে খেলেছি বলে হেরেছি।